আজকে আমরা নবম দশম শ্রেণীর সেট নিয়ে আলোচনা করব, অর্থাৎ অনুশীলনী 2.1। দেখো, এটা করার জন্য প্রথম তোমরা দেওয়া আছে দিয়ে এখানে যে কয়টা মান আছে এই কয়টা উঠাইতে হবে। তো এখানে কয় বলা হয়েছে দেখো, বি বাদ সি। তো প্রথম আমরা এটা নির্ণয় করব, আমরা লিখবো অতএব বি বাদ সি। এখন যেহেতু প্রথম বি আছে, তাহলে তোমার কি করতে হবে, বি এর মানটা এখানে বসাতে হবে। তো আমরা বি এর মানটা বসাই 1 2 এ। এরপর এখানে বাদ চিহ্ন আছে, এই জায়গায় বাদ চিহ্ন দেবা। এই জায়গায় যদি সেট চিহ্ন থাকে এই জায়গায় সেট চিহ্ন দেবা। এই জায়গায় যদি সংযোগ চিহ্ন থাকে এই জায়গায়ও সংযোগ চিহ্ন দেবা। তো এখন আছে কি বাদ চিহ্ন, তাহলে আমরা এই বাদ চিহ্ন দেব, ঠিক আছে। এরপর আছে কি সি, তাহলে এবার সির মান বসাবা। তো এখানে সি এর মান হলো 2 a b। এরপর দেখো এখন এই বাদ চিহ্ন থাকলে কি করতে হবে, এই বাদ মানে কিন্তু বিয়োগ, ঠিক আছে। তো এখন দেখো, অর্থাৎ প্রথম সেটে মনে রাখতে হবে টেকনিক, প্রথম সেটে যারা আছে মনে করো সবাই আসবে, তবে একটু খেয়াল রাখতে হবে দ্বিতীয় সেটে যারা আছে তাদের চেহারার সাথে যদি কোনোটা মিশে যায় বা মিলে যায় ওইটা বাদ দিয়ে বাকিগুলো আমরা আনবো। তাহলে দেখো আমরা কিন্তু আনতাম কিন্তু 1 2 এ, কারণ এখানে যা আছে সবই আনবো। দেখো এটার সাথে কি কি মিলছে, 2 আর এ মিলছে না, 2 মিলছে, এও মিলছে, শুধু আছে কি 1।
2 2 A A 1
তাহলে এখানে আনসার হবে কি শুধু 1।
1
ইজি না? দেখো আমি যেটা বানাই দিই, আমি এভাবে দিলাম, এটা তোমাদের বইতে নাই, ধরো এ বাদ আমি সি দিলাম। এখন কি বিয়োগ করবা, মানে প্রথম এ আছে, আমরা এর মান কাটা বসাবো। এখানে আছে কি 2 3 4।
2 3 4
এরপর এইখানে যে চিহ্ন আছে ওই চিহ্নটা এনে দেওয়া, যেহেতু বাদ চিহ্ন আছে, এবার বাদ চিহ্ন থাকলে কি করে এটা আমরা করবো। এবার সির মান বসাবো, সির মান আছে কি 2 A B.
2 A B
এখন দেখো এখানে আনসারটা কি হবে, আমরা জানি এই বাদ চিহ্ন থাকলে কি করতে হয়, প্রথম সেটে যা আছে আমরা তাই এখানে আনবো, তবে খেয়াল রাখতে হবে দ্বিতীয় সেট অর্থাৎ এই পাশে এই সেটে যে মান আছে তার সাথে যা মিলবে ওইটা আমরা কি আনবো না।
যা আছে বাদ দিবেন
তাহলে দেখো এখানে কি 2 মিলছে না, এই 2 2 আর আনবো না। এ এখানে আছে নাই, বি আছে নাই, তাহলে এ জায়গাটা তো আনবোই না, তা আমি এ জায়গাটা আনবো, তাও আবার কি ওদের সাথে যা মিলবে ওইটা আমরা কি আনবো না।
না না
তাহলে সেই হিসাব আসে কি 3 আর 4। এখন তুমি যদি বলো এ আর বি না, আমার এ জায়গায় যা আছে আমরা ওইটা সব আনবো, এইটা হচ্ছে কথা।
4
তবে এই জায়গায় যারা আছে তাদের সাথে যে কয়টা মেলবে ওই কয়টা বাদে আনবো, আর যা মেলবে না ও তো আসবে না, মানে এ জায়গাটা কোনো দিনই আসবে না। ক্লিয়ার?
হুম।
তো এই তো, তাহলে তোমরা কি ক নাম্বার তোমরা করতে পারবা। এরকমের পরীক্ষা এরকম আসবে না, কিন্তু এই কাজগুলো আমাদের অঙ্কের ভিতরে করতে হবে। আমরা যখন সৃজনশীল করব এর ভিতরে কাজগুলো করতে হবে, বুঝতে পারছো? তো এবার আমরা শুরু করি। এই জন্য আমরা আগে মেইন বই দিয়া এখানে যা আছে সব অঙ্কগুলো আমরা করব। তো এখন তোমরা কাজ করতে পারবা, ঠিক আছে? তো নর্মাল এটা হচ্ছে বাদ চিহ্ন, ঠিক আছে? তো নর্মাল যে বিয়োগ করি ওটা থেকে একটু আলাদা। এরপর আমরা কি করব, আমরা খ নাম্বার করব। দেখো খ নাম্বার বলা হয়েছে, খ নাম্বারে বলা হয়েছে এ সংযোগ বি, এ সংযোগ বি, এটা হচ্ছে সংযোগ চিহ্ন, এটা বাদ চিহ্ন। বাদ চিহ্ন থাকলে কি কাজ করবা, প্রথম সেটে যা আছে ওখান থেকে আমরা সব আনবো। তবে খেয়াল রাখতে হবে দ্বিতীয় সেটে যারা আছে তারা তো কোনোদিন আসবেই না, এমনকি প্রথম সেটের সাথে যদি মেলে তাও প্রথম সেটের ওই কটা বাদ দেব, বুঝতে পারছো? এই আর এই সংযোগ চিহ্ন থাকলে আমরা কি করব, সংযোগ চিহ্ন থাকলে আমরা কি করব, দুই পাশের তো আমরা আনবো, তবে সাজাইয়ে নেব ছোট থেকে বড়, অর্থাৎ প্রথম সংখ্যা তাও ছোট থেকে বড়, তারপরে কিন্তু চলক তাও আবার কি ছোট থেকে বড়।
যেগুলো
আমরা বড় একে বিবেচনা করব, এ বি সি ডি এভাবে। তো চলো শুরু করি। এতে তো প্রথম কি এর মান বসাইতে হবে, কি সোজা না অনেক, প্রথম এর মান বসাইতে হবে। এর মান আছে কি 2, তারপর আছে কি বলো 3 4।
3 4।
এরপর আমরা এই চিহ্নটা দেব, আর এই চিহ্নটার নাম হইলো সংযোগ চিহ্ন, সংযোগ করা, একটার সাথে একটা মিলানো। তো এখন দেখো এটি হচ্ছে সংযোগ চিহ্ন, ঠিক আছে? এখন এবার বির মান বসাবা, কি মান? বির মান আছে কি বলো
বীরমান 1 2 A.
1 2 আর আছে কি এ। এই যে আমি বললাম এই চিহ্নটা থাকলে আমরা কি করব, দুই পাশের টানবো। এই চিহ্নটা থাকলে আমরা কি করতাম, প্রথম পাশের টানতাম, মানে প্রথমটা সব আনতাম। তাও আবার খেয়াল রাখতে হবে দ্বিতীয়টা যা আছে ও তো আসবেই না, ওর সাথে প্রথমটার সাথে কোনো মিল থাকলে তাও বাদ দিয়ে আনবো, বুঝতে পারছো?
হুম।
মানে কথা ছিল প্রথমটা আমরা সব আনবো, ঠিক আছে? আর এ জায়গাটা কোনোদিন আনবো না, ঠিক আছে? এমনকি এ জায়গার চেহারার সাথে এ জায়গার মিললে ওইটা বাদ দেবো।
এরপর এ জায়গায় কি করব, এই চিহ্নটার নাম হচ্ছে সংযোগ চিহ্ন। এটা থাকলে আমরা কি করব, সব আনবো।
সবান
প্রথম সেটের তাও আনবো, দ্বিতীয় সেটের তাও আনবো, আমরা কি সব আনবো।
দ্বিতীয়
তবে নিয়ম হয়েছে কি সাজাই আনতে হবে। প্রথম আমরা সংখ্যাগুলো আনবো, তারপর চলকগুলো আনবো। সংখ্যা বা কিভাবে সাজাবো, প্রথম 1 2 3 এভাবে। চলকগুলো কিভাবে সাজাবো, প্রথম এ বি সি এভাবে। যদি কোনো ডাবল থাকে আমরা একবার আনবো, সেটি ডাবল থাকলে কি করি আমরা একবার আনবো।
একবার
ক্লিয়ার? তা দেখো এই আমরা কি প্রথম সংখ্যা সাজাবো, তাহলে এ পাশে এ পাশে যে সংখ্যা আছে দুই পাশ থেকেই সবই আসবে, সাজিয়ে আনবো। তবে প্রথম কি 1, এরপর কি 2, দেখো 2 কিন্তু ডাবল আছে, কিন্তু না একবার আনতে হবে।
1
এবার কি 3, এবার কি 4, শেষ সংখ্যা সাজানো।
3 4
এরপর চলক, চলক এ পাশে আছে নাই, তবে এই পাশে আছে না, আছে, একবার আছে, হ্যাঁ মানে এ আছে, এ যদি দুইবার থাকে তাও কিন্তু আমরা একবার আনতাম, তাই না?
চল না হুম হুম
এবার বি থাকলে বি বসাইতাম, তো আর তোর সাজানোর অপশন নেই, আর তো নাই। এই আমার হইল কি খ সাজানো।
খ
এরকমের আসবে না অঙ্ক, কিন্তু এই কাজগুলো তোমার কি সৃজনশীলে করতে হবে। শুধু সেট দিয়ে যখন অঙ্ক দেবে তখন ওর ভিতরে কি এই কাজগুলো তোমার করতে হবে, এই জন্য আগে এগুলো জানতে হবে। যেমন তোমাকে ত্রিকোণমিতি করাইছি, সূত্র জানার প্রয়োজন ছিল না, সূত্র কি পরীক্ষা আসবে, কিন্তু ওই সূত্র প্রয়োগ করে তারপর কি সৃজনশীলগুলো করতে হবে না।
না
এ জায়গাও এগুলো তুমি সূত্র হিসেবে ধরতে পারো, এই কাজগুলো তোমার সৃজনশীল লাগবে, ঠিক আছে? এরপর আমরা দেখো আমরা গ করবো। গ বলছে এ সেট সি, এটা কিভাবে করব?
সে সি
অবশ্যই প্রথম এর মান বসাবো, ঠিক না?
হুম
তো এর মান আছে কি বলো,
এর মান 2 3 4।
2 3 4 4
2 3 4। এরপর এখানে যে চিহ্ন আছে, এখানে যদি বাদ চিহ্ন থাকে বাদ চিহ্ন এখানে আসবে, এখানে যদি সংযোগ চিহ্ন থাকতে ওইটা এখানে আনতাম, ঠিক না? এখানে সেট চিহ্ন আছে, আমরা এখানে সেট চিহ্ন আনবো, ঠিক আছে? তো এখন দেখো, তো এবার সির মান বসাবো। সির মান কি বলো,
2 A B
2 A B
2 A B।
B
এখন দেখো এই চিহ্ন থাকলে কি করতে হবে, আমি আবার রিপিট করি।
ওই মান।
যেমন এই চিহ্ন থাকলে কি করি, কথা ছিল কি মানে প্রথমটায় যা আছে সব আনবো, দ্বিতীয়টা কোনোদিন আনবো না, কখনো আসবে না। এমনকি ওর চেহারার সাথে যদি এটার কোনো মিল থাকে তুমি তাও আনবা না। মনে করো এটার শত্রু এটা, এখন এই শত্রুর সাথে যারা হাত মিলাইবে তাদেরকে তুমি কি এ জায়গায় রাখবা? ব্যাপারটা এমন। এরপর এই চিহ্নটা থাকলে কি করবো, এটাকে বলা হয় কি সংযোগ চিহ্ন, বা ইংলিশে বলা হয় ইউনিয়ন চিহ্ন, ইউনিয়ন, সংযোগ বা ইউনিয়ন।
সংযোগ।
আমরা কি করব, এই চিহ্নটা থাকলে দুই পাশে টানবো। তবে একটু খেয়াল রাখতে হবে, আমরা প্রথম সংখ্যা আনবো, তারপর আমরা কি চলক আনবো।
সাজিয়ে চলক
প্রথম কি সংখ্যা, তারপর কি
সংখ্যা চলক
চলো।
চলক। এরপর আবার কি সংখ্যাগুলো সাজাবো, প্রথম 1 2 3 এভাবে দিয়া, তারপর কি চলকগুলো সাজাবো এ বি সি এভাবে দিয়া, আর কখনো ডাবল আনবো না।
চলক না।
এবার এই চিহ্নটা থাকলে কি করবো, দুই পাশে যে কয়টা মিল আছে ওই কয়টাই আসবে, তাছাড়া কোনো তা আনা যাবে না। দেখো দুই পাশে মিল আছে কি, এখানে 2 আছে, এখানে 2 আছে, জাস্ট 2 আসবে।
2
এখানে 3, এখানে 3 আছে নাই, এখানে এ আছে আবার এখানে নাই, এখানে 4 আছে ওখানে নাই, ওখানে বি আছে এখানে নাই, আছে?
না
তাহলে এখানে কি হবে 2 হবে।
না 2
তাহলে এই চিহ্নটা অর্থাৎ এটা বলা হয় কি সেট চিহ্ন বা ইন্টারসেকশন, ঠিক আছে?
3।
ইন্টারসেকশন বা কি সেট চিহ্ন। এটা থাকলে আমরা কি করি,
যা মেলে ওইটি
দুই পাশে যে কয়টা মিল থাকবে ওই কয়টাই আমরা আনবো।
ওই কটা
ক্লিয়ার? কোনো সমস্যা আছে?
না।
এখন আমরা দেখব ঘ নাম্বার। দেখো ঘয় বলা হয়েছে এ সংযোগ তারপর কি বি সেট সি। এইরকম অঙ্ক থাকলে আমরা কি করব তোমরা তো জানো, আমরা প্রথম ফার্স্ট ব্র্যাকেটের কাজ করি, তারপর কি সেকেন্ড ব্র্যাকেট, তারপর থার্ড ব্র্যাকেট, ঠিক না? তো ওই রকমের আমরা প্রথমে ব্র্যাকেটের ভিতরে যা আছে ওইটার কাজ করব। এখানে মূলত বলা হয়েছে কি জানো, এর মানের সাথে বি সেট সি এর মানের সংযোগ করতে হবে। এখন বি সেট সি এর তো মান নাই, এর মান আছে এই কি, ঠিক না? এর মান আছে এই। এইবার আমরা এই চিহ্নটা দেবো আগের মতন। এবার টোটালটাকে ওই যে বি সি এরকম ধরো, এরকম যদি থাকতো আমরা করেছি না, দেখো এরকম ধরো, তারপর প্রথম আমরা কি করতাম, এর মান বসাইতাম, এই চিহ্নটা দিতাম, তারপর কিন্তু বির মান বসাইতাম।
এর মান
কিন্তু দেখো এখানে ঠিকই এর মান বসানো যাবে, কিন্তু এইটার মান নাই। তাহলে আমার কি আগে এইটার মান বাইর করতে হবে না? তার মানে আমি যদি করি তাহলে প্রথম আমি এইটার মান বসাবো, তারপর আমি এই চিহ্নটা দেবো, তারপর আমি এইটার মান বসাবো, কিন্তু এটার মান নাই। আর এজন্যই আমার কি করতে হবে, আগে এইটার মান বাইর করতে হবে। ক্লিয়ার? অথবা তোমরা তো জানো যে আগে ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেটের কাজ করি আমরা, তাই না? তাহলে আমরা আগে বার করবো কি বি সেট C এর মান।
B C
কেন বার করবো? মূলত এই অঙ্কটা আমরা কিভাবে করবো, প্রথম এর মান বসাবো, তারপর এই চিহ্নটা দেবো, তারপর এদের মান বসাবো। এদের মান আছে কোথাও? নাই। তাহলে কি করতে হবে, তাহলে ওই এখন এইবার এইটার মান আমার এইটার মানের সাথে এইটার মান সংযোগ করতে হবে, তাহলে আমি তো করতে পারতেছি না। আগে ভাগে আমার কি করতে হবে, এইটার মান বের করতে হবে।
ওইটার মান বাইর করতে হবে।
তাহলে প্রথম বির মান কি হবে বলো,
1 2
1 2 a
1 2 a না?
তারপর আমরা এই চিহ্নটা দেবো, এটার নাম কি? সেট চিহ্ন। আর এটা থাকলে কি করতে হয়? দুই পাশে যা মিল থাকে ওইটি আসবে, আর যদি না থাকে তাহলে ফাঁকা সেট আসবে। এবার কি C, সির মান কি?
C. 2 A B.
2 A
B
B. তাহলে কি করবে? কি কি মিল আছে?
2
2
2 আছে মিল, এই যে 2 আর 2 মিল আছে, আর কি
A
A
এ আর এ মিল আছে, আর কিছু মিল আছে?
না।
তাহলে কিছু আসবে না। এরপর এখন আমরা করবো অতএব এ কি সংযোগ বি সেট সি। এবার আমরা এটা করতে পারতেছি কারণ এর মান আছে না, এর মান কত বলো?
2 3
2
3 4
3 4। এরপর এই চিহ্নটা দেব। এখন দেখো এটার মান আছে, এই যে আমরা বাইর করছি কি হবে?
2 A
2 এ। আর এই চিহ্ন থাকলে কি করি আমরা? এই যে সংযোগ চিহ্ন থাকলে দুই পাশে যা আছে সব আসবে, তবে প্রথম সংখ্যা তারপর চলো, আবার ডাবল থাকলে একবার আসবে। এবং সংখ্যাগুলো প্রথম সাজাবো 1 2 3, আর 1 আছে এবার 3 নেই কিন্তু 4 আছে, 6 আছে, তাহলে 1 এর পর 4 এবার 6, এইভাবে সাজাবো। যেমন এখানে কি আছে? 1 কিন্তু নাই, তাহলে সবচেয়ে ছোট সংখ্যা কেটা?
3 4 2
2, তাহলে 2 কিন্তু ডাবল আছে তাও কিন্তু একবার আসবে, এবং প্রত্যেকের মাঝে কিন্তু কমা দিতে হবে। এরপর আমরা কি আনবো? 3, তারপর কি 4, তারপর কি এ।
তারপর A
তাহলে এটাই আমার আনসার। ক্লিয়ার? কোনো সমস্যা আছে? এরপর আমরা দেখবো ও নাম্বার। তো এখন আমরা কি করব? আবারও দেখো এর মানের সাথে প্রথম তো আমি লিখবো এর মান, তারপর আমি এই যে সেট চিহ্ন দেব বা ইন্টারসেকশন এই চিহ্নটা, তারপর আমরা কি করব? বি সংযোগ সি এর মানটা বসাবো, কিন্তু এর মান তো নাই, এজন্য কি করতে হবে? আগে এই মানটা আমার বাইর করতে হবে। তাহলে আমি লিখতে পারি অতএব বি সংযোগ সি, বি এর মান কি বলো?
1 2 A A
1 2 এ। এবার এই চিহ্নটা দেব, তারপর সি এর মান, সি এর মান কি বলো?
2 A B
2 A B. আর এই চিহ্ন থাকলে কি করি আমরা? সবই আনি তবে সাজাইয়ে না, প্রথম সংখ্যাগুলো। তো 1 আসবে, তারপর 2, এই ডাবল থাকলে একবার, এ আবার ডাবল আছে তার একবার, তারপর কি বি।
তারপরে বি
কোনো সমস্যা আছে?
না।
এখন আমরা করব অতএব এটার মান বের করব এ সেট, তারপর কি বি সংযোগ সি, এটার মান বের করব। তো দেখো প্রথম এর মান বসাও, এর মান কত?
2 2 3 4
2 3 4
2 3 4।
4
তারপর আমরা এই চিহ্নটা দেব, তারপর আমরা এটার মান বসাবো, এটার মান এই যে আমরা বের করলাম এটা 1 2 A B,
1 2 A B.
1 2 A B। তো এখন দেখো এই চিহ্ন থাকলে আমরা কি করি,
শুধু 2। যা মিলে ওইটাই নেই।
তাহলে কি মিলছে, শুধু 2, এখানে 2 হবে, 3 আছে এখানে 3 নাই, 4 আছে 4 নাই, ঠিক না?
2। হুম।
আবার ও পাশে এ বি আছে, পাশে নাই, তাহলে আমার এটাই আনসার। তো আশা করি তোমরা বুঝতে পারছো।